শুভ সকাল দর্শকবৃন্দ, চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আপনার বর্ধমান নয়নিকা আই কেয়ারে, যেখানে আমার বাবার চোখের অপারেশন হবে। তার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু শুকনো খাবার সহ জল সমস্ত কিছু ভরে নিলাম, বেরিয়ে পড়ছি। চটপট বাইকের চাবি নিয়ে বাইক স্টার্ট করে আপনার বেরিয়ে পড়ছি বোলপুর শান্তিনিকেতন স্টেশন, যেখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। এখানে বেশি কথা না বাড়িয়ে চটপট স্টেশনে। তো দর্শকবৃন্দ, স্টেশনে পৌঁছে গেছি। আমি পৌঁছে গিয়ে আপনার বাইকটা পার্কিং করলাম। পার্কিং করে এখন চলে যাচ্ছি স্টেশনের দিকে, বোলপুর শান্তিনিকেতন। আর এই হচ্ছে আমার বাবা। আর সামনে দেখতে পাচ্ছেন সুন্দর আপনার অমৃত ভারত বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন। দেখুন কত সুন্দর সাজানো গোজানো কবিগুরুর সেই শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন। সামনে টিকিট কাউন্টার, যেখান থেকে আমি চটপট টিকিট কেটে নিলাম, আমি এবং আমার বাবার 70 টাকা নিল। আর সামনেই দেখতে পাচ্ছেন এই যে টোটোওয়ালাদের চিৎকার চেঁচামেচি বলার নেই। আর এই হচ্ছে আপনার ভিতরের দৃশ্য স্টেশনের, যেখানে আপনার ওয়ান স্টেশন ওয়ান পণ্য বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বোলপুরের ঐতিহ্যবাহী বিভিন্ন রকম পণ্য বিক্রয় করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন বিষয়, যেটা বোলপুরের মেন ঐতিহ্য সেই। এবার আপনার এসকেলেটারে করে উঠে আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে, যেহেতু আমাদের ট্রেন আসবে সেজন্য 2 নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আপনার এইখান থেকে কিছু দৃশ্য দেখিয়ে দিলাম আপনার বোলপুর শান্তিনিকেতনের আর কি, মানে ওপর থেকে আর কি দুই সাইডের একটু দৃশ্য দেখালাম। আর ট্রেন আমাদের 1 ঘন্টা লেট, মানে কি বলবো আপনার, যে ট্রেন মানে সকাল 10টায় কথা সেটা 11টায় ঢুকবে, অবাক করা ব্যাপার, মানে এমন টাইম টেবিল কি বলবো, আর কিছু করার নেই, এখন অপেক্ষা করি, এটাই আবার কি। চলুন এবার ট্রেনের সময় হয়ে গেছে, তার জন্য আমি নেমে যাচ্ছি একদম এই নিচের রাস্তা দিয়ে। আর পাশে দেখতে পাচ্ছেন এই সাইডেও আপনার পূর্ব সাইডেও আপনারা বাইক বা সাইকেল পার্কিং করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনের চিত্রটা, একটু আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, সুন্দর সাজানো গোছানো। আর সামনে এন্ট্রান্সটা, এই যে সামনে এন্ট্রান্সটা সুন্দর একদম, মানে প্রবেশদ্বারটা খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে আমার বাবার কাছে এসে একটু বসলাম, বসতে না করতে তারপর তো ট্রেন চলে এসছে। এবার ট্রেনে ওঠার পালা। ট্রেনে উঠে আপনার কথা হবে একদম বর্ধমান স্টেশনে, কারণ দেখতে পাচ্ছেন এত ভিড়, এই ভিড়ে কথা বলা সম্ভব নয়, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাচ্ছি আপনার বর্ধমান পর্যন্ত, কথা হবে বর্ধমানে। আর এই হচ্ছে বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনে নেমে আপনার বাইরে বেরোলাম, কারণ আগে বাবাকে খাবার খাওয়াতে হবে। এখানে একটা হোটেলে আমি খাবার খাওয়াতে বসালাম, আর কিছু জেরক্স ছিল, তার জন্য এই বিল্ডিংটা পাশে দিয়ে এই পাশ দিয়ে গলিটা রয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে গলিটা, ওইটা দিয়ে আমি জেরক্স করলাম। তারপর ওখান দিয়ে আবার টোটো ধরলাম বাবাকে নিয়ে এবং চলে যাচ্ছি নয়নিকা হসপিটাল। এই যে নয়নিকা মোড়টা, ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার ওই যে পারহাউস মোড় পাড়া, ঠিক আছে। আর এই হচ্ছে নয়নিকা হসপিটাল, আর পাশে রয়েছে আপনার বর্ধমান ডেন্টাল মেডিকেল কলেজ। আর এই ভিতরে প্রবেশ করে আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে, কারণ বিলিং প্রসেস হচ্ছে। আর তার জন্য একটুখানি সামনের দৃশ্যটা দেখালাম, সবাই ওয়েটিংয়ে রয়েছে, একটা বড় টিভিতে সবাই খবর শুনছে। আর অবশেষে আমাদের একটি বিলিং দেওয়া হলো বিলটা আমি পেমেন্ট করে একটুখানি বসলাম, তারপর দেখছি না খাবার খেতে হবে। খাবার খাওয়ার জন্য আমি বাইরে বেরিয়ে পড়লাম, ভাবছি কী খাবো। অবশেষে সিদ্ধান্ত নিলাম যে বিরিয়ানি খাবো। তার জন্য একটু সামনেখানি হেঁটে গেলাম, মানে মোড় থেকে নিয়ে সামান্য হেঁটে গেলাম আপনার স্টার বিরিয়ানি, এই যে স্টার বিরিয়ানি, এই দোকানটাই ঢুকলাম, যেখানে 110 টাকা প্লেট দাদা বিরিয়ানি দিচ্ছে। ভালো পিস দিতে বললাম, জানি না কী দেবে, দেখাই আপনাদেরকে। এই যে দিয়েছে বিরিয়ানি, দেখুন যে বিরিয়ানি খাওয়া দাওয়া করে বাইরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিলাম, এখন চলে যাচ্ছি চটপট করে হসপিটালে। হসপিটালে প্রবেশ করে এখন ওয়েটিংয়ে রয়েছে, কারণ বাবাকে নিয়ে যাবে 1:30টার সময়, তার জন্য এখন এবার অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। সেখানে এসে বাবার কাছে একটুখানি দাঁড়ালাম, তার সঙ্গে আরও অনেকজন রয়েছে, একটুখানি ওয়েট করলাম। করার পরে আমাকে ওখান থেকে নিচে যেতে বললো। আমি নিচে চলে আসলাম এবং তার সাথে সাথে আপনাদের ওদের এই যে চশমার দোকান, তার সঙ্গে আপনার ফার্মেসি, এগুলো একটু দেখিয়ে দিলাম। নিচের এই যে সিঁড়ি থেকে শুরু করে যে সমস্ত আর কি কিছু দৃশ্য রয়েছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখিয়ে দেওয়ার মাঝে হঠাৎ করে আপনার সময়টা পেরিয়ে গেছে, তারপরে কল এলো, আমাকে ডাকছে ওয়ার্ডে। এই যে ওয়ার্ডে চলে এলাম, মানে অপারেশন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওয়ার্ডের ভেতরটা, ওরা বললো আপনারা ছবি তুলতে পারেন, অসুবিধা নেই। আমার বাবা দেখতে পাচ্ছেন চোখে পটি বাঁধা আছে একটুখানি, তার জন্য ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়ার্ডটা কেমন হয় নয়নিকার। খুব সুন্দর হাসপাতাল, ডাক্তাররা খুবই সুন্দর। আর অবশেষে সমস্ত কিছু কমপ্লিট করে আমার বাবাকে নিয়ে বেরিয়ে পড়ছি আপনার নয়নিকা থেকে আবার বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে এক কথায় বলতে গেলে। তো tata bye bye Nayanika. Nayanika থেকে বেরিয়ে বাবা বলছে একটু চা খাবো, মুখটা খারাপ লাগছে, মানে কখন সে 11:30টায় ভাত খেয়েছে, বলছে একটুখানি চা খাবো, সুগারের পেশেন্ট, তাও ভয় করছে না, বলছে আমি চা খাবো। তার জন্য বেরিয়ে আগে একটা চায়ের দোকান খুঁজবো, ঠিক আছে। তো পেছনে দেখতে পাচ্ছেন ওই চাচার সাথে আমার বাবা একটুখানি সালাম মোলাকাত করে নিচ্ছেন, মানে একটুখানি তাদের মধ্যে ভালোবাসা বিনিময় করে নিচ্ছে আর কি। আর পিছনে নয়নিকা হসপিটাল দেখিয়ে দিলাম। আর পাশেই দেখতে পাচ্ছি এই যে বজ্র ফেলা রয়েছে, এখানে কিছু গরু রয়েছে দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজে গরু।
কি হয়েছে? টোটো আছে, এই গরু আছে, এখানে মারবে না।
এবং সেখানে মাঝে একটু চা খাইয়ে চটপট করে টোটো ধরে নিলাম স্টেশন যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন স্টেশনের উদ্দেশ্যে টোটোটা ধরে নিলাম, আপনার ভাড়া নিল আপনার 10 টাকা করে পার হেড। অবশেষে স্টেশনের সামনে নামিয়ে দিল আমাদেরকে। আর এই হচ্ছে আপনার বর্ধমান স্টেশনের আপনার টোটো চত্বর, আর এই হচ্ছে টোটাল স্টেশন চত্বর দেখতে পাচ্ছেন। এখন টিকিট কাটার পালা, টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে নিয়ে আপনার এই এসকেলেটরের মাধ্যমে আবারও আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মের ট্রেন লাগবে, তার জন্য আমাদেরকে চটপট উঠে যেতে হচ্ছে, কারণ ইন্টারসিটি ট্রেন আছে, পাশে সরাইঘাট দাঁড়িয়ে আছে। এখন তাড়াতাড়ি করে নামতে হচ্ছে, কারণ ট্রেন ঢুকছে আর কি। সে একটা তাড়াহুড়োর মুহূর্তে এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন লাগবে, সবাই ছুটছে, নিজে নিজে ব্যস্ত দেখতে পাচ্ছেন কেমনভাবে ট্রেন ধরার জন্য। আমিও চটপট নেমে একটু সামনের দিকে এগিয়ে এলাম যাতে ট্রেনটা পাই। এই যে দেখতে পাচ্ছেন সরাইঘাট, আর পাশে ট্রেন আসছে, পেছনে হর্ন দিচ্ছে। কোনো রকম করে আগে উঠে যায়, উঠে গিয়ে আপনাদের সাথে একটুখানি কথা হবে, নাহলে ট্রেন মিস হয়ে যাবে। অবশেষে ট্রেনে উঠে সিট পেলাম ঠিকঠাকভাবে। একটু ঝালমুড়ি খেতে খেতে আপনার সাথে কথা বলবো। ঝালমুড়িটা মোটামুটি ছিল, ঠিকই ছিল, ভালোই ছিল, খারাপ বলা যাবে না। আর তার মাঝে এই যে ভেদিয়াতে একটু নামলাম, ভেদিয়াতে নেমে আপনার এই যে ভেদিয়া স্টেশনটা দেখাচ্ছি। আচ্ছা, ভেদিয়া স্টেশনের আগে এইসব ঝাপটে ঢাল, পিচকুড়ি ঢাল, নওদার ঢাল, এই ঢাল স্টেশনগুলো কেন নাম, এটা আমি আমার একটা কৌতূহল জানার আপনাদের কাছে, যদি কেউ জেনে থাকেন ঢালই বা কেন। অবশেষে ভেদিয়া থেকে গাড়ি ছেড়ে দিল। আমি আপনাদেরকে দেখাবো নতুন যে আপনার ব্রিজটা হয়েছে, মানে আপনার যে ফ্লাইওভারটা হয়েছে আপনার, ওই যে আগে এক ফুকোতে পেরোতো, আর এটা হচ্ছে আপনার ভেদিয়া বাজারটা। সে এক ফুকোর পরিবর্তে এখন আপনার ও ফুট ওভার মানে ফ্লাইওভার রেলওয়ে ব্রিজ হয়েছে, সেটা দেখাবো। চলুন, ভেদিয়ার খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য আর সবুজের প্রকৃতি, কি বলবো আর আপনাদের, দুর্দান্ত একটা দৃশ্য দূরে দেখতে পাচ্ছেন ওই যে ফ্লাইওভারটা, যেটা নতুন নির্মাণ হয়েছে এবং উদ্বোধনও প্রায়ই মনে হয় হয়ে গেছে, আমি জানি না ঠিক বলতে পারছি না। আর এই সেই এক পক্ষ যেটা চলে গেছে এখন অতীত, এখন আর কি, এখন আর কোনো কাজ হয় না। উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারে অনেকজন বসে আড্ডা মারছে, গল্প করছে। আর এই ট্রেন থেকে খুব সুন্দর দৃশ্য দেখাচ্ছিল আপনার এই ফ্লাইওভারটাকে দেখতে। আর দূরে একটা দেখতে পাচ্ছি লরি ক্রস করছে, নিশ্চয়ই ব্রিজটা আপনার উদ্বোধন হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা লরি যাচ্ছে আপনার। আর পাশেই এবার অজয় নদীটা দেখাচ্ছে, এই যে অজয় নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন আপনার সড়কপথ, আর এই দিক দিয়ে রেলপথ ক্রস করেছে। খুব সুন্দর দৃশ্য, সন্ধ্যাবেলার প্রকৃতিটা বলার কিছু নেই আর, মানে দুর্দান্ত একটা অনুভূতি ছিল, খুব সুন্দর একটা জার্নি ছিল আপনার, কি বলবো আর। অবশেষে ট্রেন আমাদের বোলপুর শান্তিনিকেতনে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন। যাই হোক, জানি না ব্লগটা আপনাদের কেমন লাগলো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কেন আমি নতুন নতুন ভিডিও উপহার দিতে পারছি না আপনাদের মতো করে, সেটা বুঝতেই পারছেন, কারণ বাড়ির এই সমস্ত কন্ডিশন নিয়ে আমাকে ছুটতে হচ্ছে পেশেন্ট পার্টিদেরকে নিয়ে। যাই হোক, খুব শীঘ্রই আপনাদের মনের মতো করে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের জন্য স্পেশাল ভিডিও আনবো। এটা ছিল আপনাদের জানানোর জন্য যে কেন আমি এত দেরি করছি এই ধরনের আপনাদের চাহিদা মতো ভিডিওগুলো দিতে। দেখতে দেখতে স্টেশন চলে আসলাম। যাই হোক, আপনাদের সাথে আবারও দেখা হবে বা আবারও নতুন কোনো ভিডিও দেখাবো। আর এই হচ্ছে আমাদের বোলপুর স্টেশন চত্বরটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ভ্লগ বা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, সকলকে টাটা, বাই।